আমি পঞ্চায়েত থেকে পার্সেন্টেজ নিতে আসিনি, নদীর বালি থেকেও পয়সা নিতে আসিনি। সব খেলাই খেলতে জানি, দাবা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নাই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব। 2 বছর পর কেষ্ট বীরভূমে আসতেই নাম না করে হুঁশিয়ারি বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখের। অনুব্রত মণ্ডল ফিরতেই বাসাপাড়া এলাকাতে সক্রিয় হতে দেখা গিয়েছে তার ঘনিষ্ঠ বলে পরিচিত জেলা পরিষদের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ কেরিম খানকে। গত পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই কেরিম খান নিষ্ক্রিয় হয়েছিলেন, কিন্তু অনুব্রত মণ্ডল ফিরতে আবারও সক্রিয় ভূমিকায় তিনি। মঙ্গলবার ও বুধবার রাতে থুপসরা এলাকায় নতুন করে তার অনুগামীদের নিয়ে বৈঠক করতে দেখা গিয়েছে কেরিম খানকে। তারপরই বুধবার রাতে বাসাপাড়ার তৃণমূল কার্যালয়ে গিয়ে বৈঠক করেন কাজল শেখ। সেখান থেকেই তিনি কার্যত হুঁশিয়ারি দেন। এ বিষয়ে কাজল শেখকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই হুঁশিয়ারিটা সিপিআইএমের কিছু হারমাত বাহিনীকে দেওয়া হচ্ছে। সিপিআইএমের কিছু হারমাত বাহিনী বেনো জল খেয়ে তৃণমূলে ও বিজেপিতে আশ্রয় নিয়েছে। এই সমস্ত হারমাত বাহিনীরা এই গ্রুপবাজি করতে চাইছে, তাই বলছি গ্রুপবাজিতে আমি বরদাস্ত করব না। যে গ্রুপবাজি করবে তার জায়গা এই তৃণমূল দলে থাকবে না।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত আমার শিডিউল বানানো থাকে, কোথায় যাব, কোন জায়গায় যেতে হবে। যেমন গতকালকের কথা যদি বলেন, গতকালকে যে শিডিউল ছিল সেটা হচ্ছে সকাল 7টার সময় বাড়ি থেকে বের হয়েছি, কঙ্কালীতলাতে প্রোগ্রাম ছিল। তারপর আমি সিউড়ি জেলা পরিষদ অফিস গিয়েছি, ওখানে একটা মিটিং ছিল স্থায়ী সমিতির। তারপর লাভপুরে গিয়েছি, তারপর আমাদের কীর্ণাহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে দলীয় কার্যালয়ে গিয়েছি, মিটিং হয়েছে। তারপর ফুটিসা ওখানে মিটিং হয়েছে। ততক্ষণে রাত 8টা বেজে গেছে। তারপরে আমাদের কেতুগ্রাম 1 নম্বর ব্লক সভাপতি তার শারীরিক অসুস্থতার খবর পেয়ে তার বাড়ি গিয়েছি। ততক্ষণ রাত 10টা বেজে গেছে, ততক্ষণ কেষ্টমণ্ডল ঘুমিয়ে পড়েছে। তার আগের দিনের কথা যদি বলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সেটাই সবাইকে প্রায়োরিটি দেওয়া উচিত। স্বভাবতই তার আগের দিন আমি ওখানেই ব্যস্ত ছিলাম। আজকে শিডিউল যদি বলেন, আজকে এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন যাব দুবরাজপুর, সেখানে একটা সোশ্যাল ওয়ার্কের কিছু বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে। তারপর যাব সিউড়ি, সেখানে TRDC হলে একটা উন্নয়ন নিয়ে আলোচনা আছে। তারপর জেলা পরিষদ, সেখানে আমার অর্থের মিটিং আছে, পূর্তের মিটিং আছে। তারপর যাব কলকাতা, চেক আপের ডেট আছে। সবতই আমার শিডিউল বানানো থাকে, আমি কোথায় যাব, কোন জায়গায় যাব, সেই হিসেবে শিডিউল নিয়ে চলতে হয়। এবার কেষ্টদা এখন ঘুম থেকে ওঠেনি যে সকালে গিয়ে তাকে দেখা করব। আবার বিকালের দিকটা আমার সিউড়ি থেকে ফিরতে রাত 8টা 9টা বেজে যাবে, এই শিডিউলগুলো হয়ে আছে। সবতই দাদার বাড়ি ভাই যাবে, ঢাক ঢোল পিটে যেতে হবে বলে মনে করি না। বীরভূম জেলার প্রত্যেকটি কর্মী যারা আছে, তারা দলের কর্মী, তাদের সকলের উচিত কেষ্টমণ্ডল দেখা করা।